শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, আমাদের প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমনই। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনের সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের টুকিটাকি, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। চলুন দর্শক, শুরুতেই জেনে নেওয়া যাক আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার, চোদ্দ আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, চব্বিশ রবিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি শরৎকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা সাতচল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময়েও দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এবারে আমাদের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন আপনাদের বড়দের জন্য। আমাদের বাসার পরিবেশ সুন্দর ও নান্দনিক করতে আমরা অনেক পরিকল্পনা করে থাকি। আপনার বাসার পরিপাটি ও নান্দনিক করতে আমরা আপনাকে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের সবার বাসাতেই কিন্তু অনেক অব্যবহৃত জিনিসপত্র থাকে। এই অব্যবহৃত জিনিসপত্র দিয়েই আমরা আমাদের বাসার টুকিটাকি অনেক প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করে নিতে পারি আমাদের বাসায় বসে থেকেই। হ্যাঁ দর্শক, আমরা আপনার জন্য আজকে দেখাবো কিভাবে কাঠি দিয়ে শোপিস পাখির ঘর তৈরি করতে হয়। এজন্য যা যা লাগবে: কিছু কাঠের কাঠি, আইকা বা গাম, পছন্দের রং লাল, নীল, হলুদ, সাদা ইত্যাদি, এই সব কিছু। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখে আসি কাঠি দিয়ে কিভাবে পাখির ঘর শোপিস তৈরি করতে হয় তার একটি ভিডিও ক্লিপ। দর্শক, দেখছিলেন আমাদের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের এবারের আয়োজন জানেন কি? কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও উদ্ভিদের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা জেনে নেব তেমনই কিছু অজানা তথ্য। দর্শক, এই পর্বে আমরা দেখাবো আমাদের জাতীয় পাখি দোয়েল এবং অ্যালোভেরা উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য। বাংলাদেশের এমন কোনো শহর বা গ্রাম নেই যেখানে দোয়েল নেই কিংবা দোয়েলের প্রাণ মাতানো শীষ বা গান নেই। গোলায় কিংবা শুকাতে দেয়া ধানে যখন দোয়েল নাচে তখন মনে হয় বাংলাদেশ ধান দোয়েলের দেশ। আবার শাপলা ও পদ্ম ফুলের মাথা ছুঁয়ে উড়ে যায় তখন মনে হয় যেন পদ্ম কিংবা শাপলা দোয়েলের দেশ। দোয়েল প্যাসেরিফর্ম বর্গের অন্তর্গত একটি পাখি। এর বৈজ্ঞানিক নাম কপসাইকাস সলারিস। এ পাখির বাংলা নামটির সঙ্গে ফরাসি ও ওলন্দাজ নামের মিল আছে। ফরাসি ভাষায় একে বলা হয় দোয়েলের চাল চলনে একটা আভিজাত্যের ছাপ রয়েছে। সে শহরের দালান কোঠার ফাঁক ফোকরে কিংবা ভেন্টিলেটরে বাসা তৈরি করে। বাসা বাঁধার পছন্দসই জায়গা নির্বাচন করতে গিয়ে দুই থেকে চার দিন ব্যয় করে। এই পছন্দের ব্যাপারে ওদের কিছু একগুঁয়েমি রয়েছে। ওরা অনেক সময় চড়ুই পাখি, বসন্ত বৌরি, কাঠঠোকরা, টিয়াদের বাসাও পছন্দ করে ফেলে। একবার কোনো বাসা পছন্দ করে ফেললে দোয়েল ওই বাসা দখলের জন্য মরিয়া হয়ে ওঠে। দোয়েলের বারবার আক্রমণে অন্যান্য পাখি সাধারণত নিজের বাসা ছেড়ে যেতে বাধ্য হয়। তবে টিয়া পাখির সঙ্গে দোয়েল ঠিক পেরে ওঠে না। পরের বাসা দখলের ক্ষেত্রে বাংলাদেশের অন্য কোনো পাখিকে এমন মরিয়া হতে খুব কমই দেখা যায়। বাসা বাঁধা কিংবা দখল করা শেষ হলেই তারা ডিম পাড়ে। দোয়েল সাধারণত চারটি ডিম পাড়ে। এই ডিমগুলো আবার তিন দিনের মধ্যেই পাড়ে। চোদ্দ দিন পর প্রথম ডিমটি ফুটে বাচ্চা বের হয়। পরবর্তী চব্বিশ ঘন্টায় বাকি তিনটি ডিম ফুটে বাচ্চা বের হয়। দোয়েলের ডিমের রং নীলচে, তার উপরে অতি সূক্ষ্ম লালচে আভা থাকে। লালচে আভার উপরে ঘন লালচে বাদামি ছোপও থাকে। এসব ডিম লম্বায় হয় দুই দশমিক পাঁচ সেন্টিমিটার আর চওড়ায় প্রায় দেড় সেন্টিমিটার। দোয়েল বিশ্বের অন্যতম সেরা গায়ক পাখি। বিশ্বের নামকরা গায়ক পাখি রবিন ও বুলবুলের চেয়েও সে ভালো গান গায়। তবে মজার ব্যাপার হলো, স্ত্রী দোয়েল কিন্তু একেবারেই গান করতে পারে না। তবে প্রয়োজনে ডাকতে পারে কর্কশ স্বরে। পুরুষ দোয়েল লম্বায় আঠারো থেকে বাইশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। উত্তেজিত হলে তার লেজ পিঠের ওপরে নাইনটি ডিগ্রি কোণে খাড়া হয়ে থাকে। সাদা কালোর মিশ্রণে পুরুষ দোয়েল এক অনন্য সুন্দর পাখি। অপরদিকে স্ত্রী দোয়েল দেখতে যেমন ছোট, তেমনি পুরুষ দোয়েলের মতো দেখতে সুন্দরও নয়। দোয়েল উপকারী পাখি। সে কত রকমের ক্ষতিকর পোকামাকড় যে খায় তার কোনো হিসেব নেই। দোয়েলের খাদ্য তালিকায় রয়েছে বিভিন্ন ধরনের পোকামাকড়, কীট পতঙ্গ, কেঁচো, সাপের ছোট বাচ্চা, শিমুল, মাদার ফুলের মধু, খেজুরের রস, পিঁপড়া ও পিঁপড়ার ডিম, ফড়িং ইত্যাদি। সে ধানের বন্ধু, পাটের বন্ধু, শাকসবজির বন্ধু, এক কথায় পরিবেশের বন্ধু। দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি। দোয়েল পাখি জাতীয় পাখি হিসেবে স্বীকৃতি পাওয়ায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দোয়েল পাখির ছবি দুই টাকার নোটে মুদ্রণ করেন এবং বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে এই দোয়েল পাখির নামেই দোয়েল চত্বরও অবস্থিত। দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের জাতীয় পাখি দোয়েলের কিছু বৈশিষ্ট্য। এবারে আপনাদের জানাবো অ্যালোভেরা উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে। ঘৃতকুমারী কিংবা অ্যালোভেরা অনেকে অনেক নামে ডাকলেও দুটি নাম বেশ প্রচলিত এবং পরিচিত। ইংরেজিতে বলা হয় অ্যালো ইন্ডিকা।
Aloe vera দেখতে অনেকটা ক্যাকটাস বা ফণিমনসা গাছের মতো, দেখতে বেশ চমৎকার। তাই সৌন্দর্য বর্ধন এবং বিভিন্ন উপকারিতার কথা মাথায় রেখে গ্রাম কিংবা শহরে বসত বাড়িতে মানুষ টবে করে অ্যালোভেরা লাগাচ্ছে। ভেষজ চিকিৎসায় এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এর উপকারিতা এবং চাহিদার কথা ভেবে বাণিজ্যিকভাবেও চাষ করা হয়। বাণিজ্যিকভাবে চাষ হওয়ার কারণে বর্তমানে পৃথিবীর প্রায় সর্বত্রই অ্যালোভেরার বিস্তার রয়েছে। হজম শক্তি বাড়ানো, পরিপাকতন্ত্রের কাজ ঠিক রাখা এবং কোষ্ঠকাঠিন্য দূরীকরণে অ্যালোভেরার ব্যবহার বেশ প্রচলিত। এছাড়াও অ্যালোভেরা ওজন ঠিক রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, শরীরকে চাপ মুক্ত মুক্ত রাখতে, হাড় ও মাংসপেশির জোড়া শক্তিশালী করতে এবং শরীরের প্রদাহ কমাতে সহায়তা করে। এর পাতার দুপাশ ছোট কাঁটাযুক্ত। উপরের সবুজ ভারী আস্তরণের ভেতরে রয়েছে সাদা পিচ্ছিল ও আঠালো জেলির ন্যায় রসালো অংশ, যা মূলত অ্যালোভেরার জেলিও জেলির ন্যায়। অংশটি ওষুধ হিসেবেই ব্যবহৃত হয়। এক একটি গাছ থেকে ষাট থেকে সত্তরটি পাতা পাওয়া যায়। অ্যালোভেরা গাছের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর পাতা থেকে গাছ জন্মায়। আরব দেশগুলোতে এটি খুব বেশি দেখতে পাওয়া যায়। উত্তর আফ্রিকা, সুদান এবং দক্ষিণ ইউরোপে অ্যালোভেরার উপস্থিতি রয়েছে বহু আগে থেকেই। অ্যালোভেরাতে থাকা ল্যাকটেটিভ উপাদান পেট পরিষ্কার করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়। অ্যালোভেরার জুস ক্লান্তি দূর করে দেহকে সতেজ করে। এটির ঔষধি গুণ রক্তচাপ কমায় এবং রক্তে কোলেস্টেরল এবং সুগারের মাত্রা স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে। দেহে ক্ষতিকর পদার্থ প্রবেশ করলে তা অপসারণ করতে সাহায্য করে অ্যালোভেরা। বিভিন্ন চর্মরোগ ও ক্ষত সারায়। অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে পানি থাকায় এটি শরীরকে হাইড্রেটেড রাখে। অ্যালোভেরার আঠালো রস খাদ্যনালী ও পরিপাকতন্ত্রকে পরিষ্কার করতে পারে। ত্বকের র্যাশ, চুলকানি, রোদে পড়া দাগ দূর করে অ্যালোভেরা জেল। এই জেল ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল ও মসৃণ থাকে এবং বয়সের ছাপ পড়তে দেয় না। চুলের শুষ্ক ভাব এবং ত্বকের চুলকানি দূর করার জন্য অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান চুল পড়া ও খুশকিও দূর করে। অনেকেই জানেন না অ্যালোভেরা কিভাবে খেতে হবে। এটি জুস বা সালাদ হিসেবে খাওয়া যায়। প্রতিদিন সকালে এক গ্লাস অ্যালোভেরা জুস পান করলে অনেক রোগ প্রতিরোধ করা যায়। অ্যালোভেরা কিউব করে কেটে সালাদ বানিয়েও খেতে পারেন। এছাড়া স্মুদি বা শরবতে মিশিয়ে নিয়ে খেতে পারেন এই কিউব। অ্যালোভেরা খেলে অনেক সময় পেটের সমস্যা ও অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। ত্বকে অ্যালোভেরা জেল ব্যবহার করলে ফুসকুড়ি, জ্বালা পোড়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। নিয়মিত খাদ্য তালিকায় অ্যালোভেরা রাখতে চাইলে পুষ্টিবিদের সঙ্গে আলোচনা করে নেয়াই ভালো। দর্শক দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। দর্শক এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দর্শক, আবারও আমন্ত্রণ একুশের সকালের আজকের আয়োজনে। এবারে আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে? সোশ্যাল মিডিয়ার এই যুগে হরহামেশাই আমাদের সামনে কিছু ট্রেন্ড চলে আসে, যেমন what does your birth month say about you. এই ধরনের প্রেডিকশনগুলো কতটুকু আপনার গতিবিধি কিংবা আপনার ব্যক্তিত্বকে তুলে ধরতে পারে সেটা বলতে পারছি না। তবে চলুন আজকের আলোচনা থেকে আজকের দিনটা কতটুকু মেলাতে পারি আমরা সেই চেষ্টাটাই করব। আমাদের সাথে আজ উপস্থিত রয়েছেন বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। স্বাগত জানাই আজকের আয়োজনে। কেমন আছেন?
শুভ সকাল জ্যোতি।
শুভ সকাল ভাইয়া। আজকের রাশিচক্রে কি অপেক্ষা করছে আমাদের সকল জাতক জাতিকাদের জন্য?
আজকের মূল টপিকসটা বা বিষয়টা হচ্ছে যে আজকে রেস্টে থাকতে বলতেছে, হেলথের দিকে কনসেন্ট্রেট করতে বলতেছে, হ্যাঁ, এবং আননেসেসারি কোনো কাজের মধ্যে ইনভলভ হতে না করতেছে।
কিন্তু আজ তো রবিবার, আজ তো সবাইকে একটু কর্মব্যস্ত থাকতেই হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু যেহেতু প্ল্যানেটারি পজিশন এটা, সেই কারণে এই অ্যাডভাইসগুলো মনে রাখলে ভালো হবে।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো আজকের দিনে যে শিশুটি জন্মাবে ওর বিজনেস সেন্স হবে অনেক ভালো, কিন্তু not own business. সে অন্যের বিজনেস খুব ভালো সামলাবে, খুব চতুরতার সাথে, বিচক্ষণতার সাথে সে অন্যের বিজনেস সামলাতে পারবে, কিন্তু নিজের বিজনেস না। সে নিজে বিজনেস করার অ্যাবিলিটি স্ট্রং না।
আচ্ছা।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে ওর খুব আর্গুমেন্টেটিভ হবে, হ্যাঁ, এবং মানুষকে ভয় দেখাবে, ভয় দেখিয়ে আন্ডার কন্ট্রোল করতে চাইবে।
হুম হুম আচ্ছা।
আরেকটা ভালো বিষয় আছে যে ফ্যামিলি তাকে পুশ করবে না যে ফ্যামিলির বাবা মা টেক কেয়ারের জন্যে, হ্যাঁ, সেই দিক থেকে সে অনেক ফ্রি থাকবে।
হুম হুম
হ্যাঁ, তার জন্য সবচেয়ে ভালো যে জায়গাটা সেটা হচ্ছে গবেষণামূলক কাজ।
আচ্ছা।
সে যদি গবেষণামূলক কাজ করে সে অনেক ভালো করবে, কিন্তু একটা জায়গায় তার অভাব অনেক বেশি থাকবে, সে মাস্টার স্কিল ডেভেলপ করতে পারাটা তার জন্যে অনেক বেশি স্ট্রাগল, অনেক কঠিন।
হুম কঠিন হয়ে যাবে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই কারণে সে যদি এবং সে যদি ফাইন আর্টসের জায়গাগুলোতে ট্রাই করে, বিশেষ করে অভিনয়, এই জায়গায় তার নেম ফেম এবং সাকসেস রেট অনেক বেশি।
হুম বাহ, চমৎকার।
হ্যাঁ, তো এই প্রথমে মেষ রাশিটাতে আসি। হ্যাঁ, মেষ রাশির মাথায় আজকে বিভিন্ন ধরনের আইডিয়া খেলা করবে, সে যেন আইডিয়াগুলো বা মানুষকে না বলে।
হুম হুম।
হ্যাঁ, তার আইডিয়াগুলো চুরি হয়ে যেতে পারে বললে, অন্য একজন এই আইডিয়াগুলোকে অন্য কাজে লাগিয়ে দিতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, সেই কারণে সে যেন অ্যালার্ট থাকে।
হুম হুম।
হ্যাঁ, এবং সে যেন চোখের যত্ন নেয় আজকে, কারণ চোখের একটা প্রবলেম হওয়ার টেন্ডেন্সি আছে। হ্যাঁ, এমনিতে তার আজকে দিনটা খারাপ না।
আচ্ছা।
হ্যাঁ, বিজনেসের জায়গাটা ভালো যাবে।
হুম
হ্যাঁ, এবং যেটা হচ্ছে যে ওয়াইফের সাথে হয়তো একটু ঝগড়া হতে পারে। হ্যাঁ, এছাড়া তার যে এনার্জি লেভেল দিয়ে সে যদি আজকে চলে, হ্যাঁ, এইটাই সবচেয়ে ভালো হবে তার জন্যে। পরের রাশিটাতে আসি, বৃষ।
হুম।
হুম, বৃষর এনার্জি লেভেল আজকে টপে থাকবে। হ্যাঁ, তার থিঙ্কিং লেভেল, ইমাজিনেশন লেভেল এগুলো অনেক অ্যাক্টিভ থাকবে। হ্যাঁ, এবং তার আর আরেকটা বিষয় হচ্ছে যে তার এই ফাদারের সাথে একটু ঝগড়া হওয়ার টেন্ডেন্সি আছে।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো যেন এগুলোতে সে না যায়, সে যেন কোনো আর্গুমেন্টে না যায়।
হুম। আচ্ছা আচ্ছা।
এবং আর্গুমেন্ট এবং ইমোশনাল রিয়েক্ট করলে তার সম্পর্কের ক্ষতি হবে, বিজনেসের লস হবে। হুম, তো সেগুলো যেন অ্যাভয়েড করে। তারপরে রাশিটা হচ্ছে মিথুন, জেমিনাই। হ্যাঁ, জেমিনাইয়ের জন্য আজকের দিনটা হচ্ছে কমিউনিকেশন ডে।
হুম।
সে তার প্রপার কমিউনিকেশন দিয়ে সে আজকে অনেক কিছু ওন করতে পারবে। হ্যাঁ, এবং তার আজকে কমিউনিকেশনের জায়গাটাতে সে যদি ব্যস্ত থাকে তার জন্যে খুবই ভালো।
আচ্ছা।
হ্যাঁ, এবং তার আজকে তার তারও চোখের প্রবলেমের একটা পোরনেস আছে।
হুম। সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য টেক কেয়ার করে, ঘুমায় যেন ঠিক মতো। হ্যাঁ, এবং আরেকটা বিষয় হচ্ছে যে তার তার কোনো মহিলার সাথে তার ঝগড়া হইতে পারে। হ্যাঁ, তো এইটা যেন সে হ্যাঁ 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 এইটা যেন সে অ্যাভয়েড করে।
আচ্ছা, মানে যে কোনো বয়সী নারীর সাথে ঝগড়া হতে পারে। আচ্ছা।
হুম, তারপরে রাশিটাতে আসি কর্কট।
হুম।
কর্কট আজকে যদি তার ফ্যামিলি এবং চিলড্রেনদেরকে সময় দেয়, হ্যাঁ, তার বউ বাচ্চাদেরকে সময় দেয়, আজকে হবে খুব ভালো, কারণ বাচ্চারাও সেটা অ্যাপ্রিসিয়েট করবে।
আচ্ছা, অর্থাৎ পারিবারিক বন্ধনটা দৃঢ় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সে যদি ভ্রমণে বেরোয় এটাও তার জন্য ভালো। হুম, আর এমনিতে তেমন মেজর কোনো প্রবলেম নাই ফিজিক্যালি, মানে দিনটা মোটামুটি তার। তারপর রাশিতে আসে সিংহ।
হুম, সিংহ রাশি।
সিংহর জন্যে আজকে হচ্ছে কারিশম্যাটিক ডে।
আচ্ছা।
তার যত ক্রিয়েটিভিটির কাজ, এই জায়গায় সাকসেস রেট আজকে অনেক বেশি। হুম, তো এই জায়গাটায় সে যদি ব্যস্ত থাকে সবচেয়ে ভালো করবে। সেজন্য আজকে তার ফাদারের সাথে যেন ঝগড়া না করে।
আচ্ছা।
কোনো আর্গুমেন্টে না যায়, হ্যাঁ, এটা তার জন্য ভালো হবে।
হুম।
এবং সে যেন ইরিটেটিং জায়গাটায় না থাকে, হ্যাঁ, তাহলেই তার দিনটা ভালো যাবে। অলমোস্ট আজকের দিনটা সবচেয়ে বেশি ভালো যাবে সিংহরই।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে রাশিটা আসি কন্যা, ভার্গো। হ্যাঁ, ভার্গোর জন্যে আজকের দিনটা খুব আপ ডাউন হবে।
কিরকম?
হ্যাঁ, কীরকম মনে করে এই এটা করতে চাইবে একবার, আরেকবার ওইটা করতে চাইবে, মানে ল্যাক অফ ডিসিশন। হ্যাঁ, তো এই প্রবলেমটাই সে থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, তো একটা কারণ হইতে পারে অফিসে তার কোনো সহকর্মী, নারী সহকর্মীর সাথে ঝগড়া হওয়ার চান্স আছে, এগুলোতে যেন সে না যায়। হ্যাঁ, সে যেন মাইন্ড কন্ট্রোল রাখে, হ্যাঁ, এই জায়গাটায়, এবং কাম অ্যান্ড স্টেডি থাকে, এই তাহলে তার দিনটা ভালো যাবে।
আচ্ছা।
তারপরে রাশিতে আসি তুলা, লিব্রা। লিব্রার জন্য আজকে বলতেছে যে লিব্রা যে he should not take any kind of risky decision.
আচ্ছা।
হ্যাঁ, কারণ রিস্ক, তার ডিসিশন নিলে আজকে লস হওয়ার চান্স বেশি।
হুম, বা ভুল হতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ, চান্স বেশি। সে কারণে সে যদি আজকে রিস্কি কোনো ডিসিশন না নেয় তার জন্য খুবই ভালো হবে। হ্যাঁ, আর তার পেটের ব্যথার একটা বিষয় আছে, হ্যাঁ, সে যেন এটা মাথায় রাখে, উল্টো পাল্টো খাবার না খায়। হ্যাঁ, আচ্ছা, তারপরে রাশিটা আসি বৃশ্চিক।
<chuckles>
বৃশ্চিকের জন্য আজকে খুব বিজি ডে,
হুম।
চরম ব্যস্ত থাকবে সে। মানে এতটা সে ব্যস্ত না থেকে সে যদি ডিপ্লোম্যাটিক্যালি চলে, এক্সট্রিম ওয়েতে না চলে, কারণ আমাদের ভেনাসটা আছে এক্সট্রিমের জায়গায়, খুব নিচু জায়গায় আছে কিন্তু এক্সট্রিমের জায়গায় আছে, যার কারণে সে যদি ডিপ্লোমেসি দিয়ে চলে, ইমোশন কন্ট্রোল করে চলে, তাহলে তার জন্য খুবই ভালো।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং সে যেন তার হাজব্যান্ডের সাথে ঝগড়া না করে, হ্যাঁ, এই বিষয়টা। আর তার বডি পেনের একটা বিষয় আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে রাশিটাতে আসি ধনু, সাজিটেরিয়াস।
আচ্ছা আচ্ছা। হুম, ধনু।
সাজিটেরিয়াসকে আজকে বলা হচ্ছে যে don't involve in gossip. সে যেন আজকে তার ইম্পর্টেন্ট ক্রিয়েটিভ কাজগুলো নিয়ে মনোযোগ দেয় এবং সে যেন পারলে আজকে একা থাকে।
আচ্ছা।
হ্যাঁ, কারণ তার ভিতরে এই সমস্ত গসিপের মধ্যে গেলে তার ভিতরে ডিপ্রেশন কাজ করবে।
হুম হুম।
হ্যাঁ, সে ইরিটেট হয়ে যাবে। হ্যাঁ, সো আজকে যেন সে তার নিজের কাজগুলো নিয়ে ব্যস্ত থাকে, সে যেন কোনো গসিপে ইনভলভ না হয়। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট এই জায়গাটা।
যাক, এই রাশির মানুষদের তাহলে আজকে যদি পূর্ব পরিকল্পিত কোনো প্ল্যান থেকে থাকে কারোর সাথে দেখা করার, মিটিং করার, সেগুলো থেকে একটু বিরত থাকা সম্ভব হলেই বোধহয় ভালো হয়, তাই তো?
হ্যাঁ, তাই কিন্তু সবচেয়ে ভালো যদি সে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, সে যেন আননেসেসারি মানে কনভারসেশনে না যায়।
আচ্ছা, এর পরবর্তী
হুম, তারপর রাশিটা আসি মকর।
আচ্ছা আচ্ছা, মকর
আজকে বলতেছে মকর যেন পকেট থেকে মানি ব্যাগ না বের করে, কারণ তার খরচ, হ্যাঁ, এক্সট্রাভ্যাগেন্ট হওয়ার অনেক বেশি চান্স, অনেক বেশি তার খরচ হয়ে যাবে এবং এই খরচটা হওয়ার জন্যে তার ওয়াইফের সাথে তার ঝগড়া হবে।
করলেই ফাঁকা হয়ে যাবে। হুম,
হুম, সেজন্য এটা মাথায় রেখে, হ্যাঁ, সে যেন এই ঝামেলাগুলোতে না যায়, বরঞ্চ সে যেন অনেক বেশি মাইন্ড কন্ট্রোলে থাকে। হ্যাঁ, এটা তার জন্য ভালো হবে।
আচ্ছা, আমরা আবারও ফিরছি রাশিফলের আড্ডায়, একটু দর্শকদের কাছ থেকে ঘুরে আসতে চাই।
আচ্ছা, হুম,
দর্শক, আমাদের একুশের সকালের আয়োজন কেমন লাগছে আপনাদের? আমরা কিন্তু জানতে চাই আপনাদের মতামতগুলো, আর তাই জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এখানটিতে। আমরা কিন্তু থাকবো আপনাদের মূল্যবান মতামতগুলোর অপেক্ষায়। তারপরে কোন রাশিটি?
হ্যাঁ, তারপরে রাশিটা আসি, সেই রাশিটা হচ্ছে কুম্ভ।
কুম্ভ।
কুম্ভকে বলা হচ্ছে যে never let the future to disturb you, কারণ সে আজকে অনেক বেশি নার্ভাস থাকবে ফিউচার চিন্তা করে, কারণ তার যেহেতু ইনটিউশন পাওয়ার অনেক বেশি, ভবিষ্যতে কি হবে না হবে, এটা না করে act now, change yourself now, হ্যাঁ, বি বিজি, তাহলে তার জন্য ভালো, সে যেন ইরিটেট না হয়, হ্যাঁ, সে সেজন্য তার স্নায়ুকে তার নিজের কন্ট্রোলে রাখে, হ্যাঁ, তাহলেই তার জন্য আজকে সবচেয়ে ভালো হবে।
হুম হুম
এবং তারপরে রাশিটা আসি হচ্ছে মিন। হ্যাঁ,
হুম মীন রাশি।
মিন রাশির জন্য আজকে বলতেছে যে he should not take any kind of big decision. হ্যাঁ, সে যদি বিগ ডিসিশন হয় নেয় তাহলে তার সর্বনাশ হওয়ার চান্স আছে।
আচ্ছা,
হুম, এবং তার আজকে যেন সে খরচের জায়গাটা যেন কন্ট্রোল রাখে। হ্যাঁ, কিন্তু তার আবার একটা বিষয় ভালো আছে যে আজকে তার বিজনেসের জায়গাটা প্রফিট আছে।
হুম
হুম, আর এমনিতে বডি পেইন আছে, এই জায়গাটা আছে। আর ট্রাভেলিংয়ে খুব একটা ঝামেলা নাই, সেটা যেতে পারে, তার ক্লোজ ফ্রেন্ডের সাথে বসে সময় কাটাতে পারে যারা তাকে বোঝে।
হুম।
হ্যাঁ, তো আজকের দিনের যে মূল যে টপিকটা আমি যেটা বলছিলাম যে আজকের দিনের যে বিষয়টা, সেটা হচ্ছে যে একটা মানুষ সে ম্যাটেরিয়ালের দিকে আকর্ষণ ফিল করবে বেশি ভালোবাসার চেয়ে।
আচ্ছা। আচ্ছা।
তো তার মনে রাখা উচিত true values cannot be found in the material.
হুম হুম
আপনার যত সম্পদ থাকবে আপনি তত আতঙ্কিত থাকবেন কে আপনার সম্পদ নিয়ে গেল।
হুম হুম
এই কারণে যে আপনার যে মানবিক মূল্যবোধ এইটার মধ্যে থাকেন, এই জায়গাটা আপনি জয় করেন। আপনি অর্থ দিয়ে নিরাপত্তার জায়গাটা যায় না, মানে don't make your target to catch money, to aim money. হ্যাঁ, সে যদি এটা করে তাহলে সে he will be in the hell.
আচ্ছা। হ্যাঁ, আজকের দিনের রংটা কি লাল?
লাল, হ্যাঁ,
এই লালটা আজকে কোন রাশির জাতক জাতিকাদের জন্য বেশি বিপজ্জনক হয়ে উঠতে পারে?
সিংহ, না, সিংহের জন্য সবচেয়ে ভালো। হ্যাঁ, আর খারাপ যদি বলি সেটা কন্যার জন্য আজকে খারাপ, কুম্ভের জন্য খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিন্তু সবচেয়ে ভালো সিংহের জন্য। সিংহ আজকে কারিশম্যাটিক ক্রিয়েটিভ ওয়ার্ক দেখাবে। হুম, এবং ধনুরাশির জন্য একটু খারাপ, কারণ ধনুরাশি আজকে আননেসেসারি টাইম নষ্ট করতে চাইবে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আবার মেষ রাশির জন্যে দিনটা ভালো।
হুম।
হুম, হ্যাঁ, বৃষরাশির জন্য আরও ভালো, বৃষরাশির জন্য এনার্জি লেভেল ভালো।
আচ্ছা।
মেষ রাশিকে বলা হচ্ছে যে তুমি তোমার আইডিয়া কাউকে বলো না, চুরি হয়ে যাবে। হ্যাঁ, সো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর সাথে আজকে দিনের যে বিষয়টা, এইগুলো যোগ আছে। কারণ হচ্ছে যে আমাদের যে কার্মিক প্ল্যানেটটা, যেটা দিয়ে আমাদের কর্মের অভিজ্ঞতা দিয়ে আমাদেরকে স্পিরিচুয়াল জায়গায় নিয়ে আসে।
হুম
হ্যাঁ, our spirituality is loving unconditionally, মানে হচ্ছে আপনি যেই কাজটা ভালোবেসে করবেন সেটা আপনাকে গুড রেজাল্ট দিবে।
হুম।
যেই কাজটায় টাকা আছে ওইটাতে যেতে না করতেছে, কারণ money is a good servant but a bad master.
আচ্ছা আচ্ছা।
এইটা মাথায় রাখতে হবে।
চমৎকার বলেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা প্রভার্ব আমরা শুনলাম। আজকের এই আলোচনা থেকে নিশ্চয়ই আমাদের দর্শকরা উপকৃত হবেন। অনেক ধন্যবাদ আমাদের আজকের পর্বে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ তোমাকে।
দর্শক, আমরা যতক্ষণে ভাবছি যে আগামীকাল কি করব, ততক্ষণে কিন্তু আগামীকাল আজ হয়ে যাচ্ছে এবং বর্তমানটা অতীত হয়ে যাচ্ছে। আর সেজন্যই ভবিষ্যৎ কিংবা বর্তমান নিয়ে না ভেবে শুধুমাত্র এই মুহূর্তটা যেন সঠিকভাবে বাঁচতে পারি, সঠিকভাবে এগিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টাটাই যেন আমাদের থাকে। আজকের দিনটি সবার জন্য শুভ ও ভালো কাটুক সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো একুশে সকাল থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।